হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে অর্ডার কনফার্ম করবেন। আমরা অনেকে প্রশ্ন করে থাকি যে সেলফ অ্যাপের ভিতরে প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার কনফার্ম করে, এগুলো কি আমরা নিজে থেকে দিয়ে আসবো নাকি কোম্পানি এই প্রোডাক্টগুলো একজন কাস্টমারের কাছে ঠিকভাবে পৌঁছিয়ে দিবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তো চলুন আমরা একদম সরাসরি ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। তো আমরা এখান থেকে কি করব, সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপের ভিতরে প্রবেশ করার পরে আমরা একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসার পর আমরা কিন্তু এখানে অনলাইন শপ এই অপশনটিতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা এখান থেকে একটু নিচের দিকে আসব এবং এখান থেকে আমরা যেই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করব সেই প্রোডাক্টটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর আপনার যদি প্রোডাক্টটি ফেভারিট করা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফেভারিট প্রোডাক্ট, এই ফেভারিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু আপনি যে প্রোডাক্টগুলো ফেভারিট করে রেখেছিলেন সবগুলো কিন্তু আপনার এখানে শো করবে। দেখেন আমার কিন্তু এখানে অলরেডি শো করতেছে। তো আপনি কিন্তু সেমভাবে আমার ফেভারিট প্রোডাক্ট অপশনে ক্লিক করে দিয়ে আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করেছেন, মার্কেটিং করার ক্ষেত্রে আপনি যে প্রোডাক্টগুলো ফেভারিট করে রেখেছিলেন তা কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো আমরা এখান থেকে একটি প্রোডাক্ট নিয়ে নিব এবং এখান থেকে আমরা বিস্তারিত দেখুন এই অপশনটিতে ক্লিক করব। তো আমি আজকে আপনাদেরকে এই প্রোডাক্টের মাধ্যমে দেখিয়ে দিব যে সেলফ অ্যাপে কিভাবে অর্ডার কনফার্ম করতে হয়। এখানে আমরা কি করব, নিচের দিকে দেখতে পাচ্ছি, একটু ওয়েট করবেন, এই যে দেখেন অর্ডার করুন অপশন, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পরিমাণ আপনি কয়টি নেবেন এটা কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন। দেখেন আমার কিন্তু এখানে চারটা হয়েছে। তো আমি যেহেতু আপনাদেরকে দেখিয়ে দিব তাই আমি একটাই রেখে দিলাম। এরপর দেখেন এখানে যে বিক্রয় মূল্য প্রতি আইটেম আপনি কত টাকা পরিমাণ বা কত টাকা আপনি প্রোডাক্টটি সেল করবেন সেটা কিন্তু আপনি এখানে লিখে দিবেন। আমি এখান থেকে তেরোশো ষাট টাকায় দিয়ে রাখলাম। এরপর দেখেন আমরা এখানে আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, আপনার যে অতিরিক্ত আয় হবে সেটা কিন্তু এখানে শো করতেছে। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রায় পাঁচশো ষাট টাকা। তো আমরা এটাতে পরিপূর্ণভাবে এই ফর্মটুকু ফিল আপ করা শেষ। আমরা এখন এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপে যান, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই আপনাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন গ্রাহকের নাম, গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা, গ্রাহকের জেলা নির্বাচন করুন এবং গ্রাহকের ফোন নাম্বার, আরেকটি হচ্ছে বিকল্প ফোন নাম্বার। এখন অনেকে প্রশ্ন করে থাকে যে ভাইয়া আমরা কালার কিভাবে সিলেক্ট করব এবং আমরা এখান থেকে কীভাবে সাইজ সিলেক্ট করব। আমরা যদি এখান থেকে একটু ব্যাক হয়ে আপনাদেরকে বুঝিয়ে দেই, এখানে দেখেন আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি, সাইজ এবং কালার। এগুলোতে সিলেক্ট করলে কোনোগুলো তো আপনারা এখানে এভাবে শো করবে না, কোনোগুলোতে শো হবে না এবং কোনোগুলো আবার শো হয়ে যাবে। তো এখানে যেহেতু শো হচ্ছে, আপনি যদি এখানে লাল নীল আপনি এটা সাদা দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে যদি আপনার এইরকম কোনো সিস্টেম না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, চলুন আমরা একটু দেখিয়ে দিই। এখানে যদি সাইজ অপশনে ক্লিক করি, সাইজ কিন্তু একদম নেই। আমরা এখান থেকে কী করব, কালার অপশন যদি আপনার এখানে শো না করে সেক্ষেত্রে আমরা পরবর্তী ধাপে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা। তো আমরা সম্পূর্ণ ঠিকানার নিচে আমরা কালার এবং সাইজটুকু বসিয়ে দিব। তো এখান থেকে আমরা কি করব, গ্রাহকের নামটুকু দিয়ে দিব। আমি এখান থেকে আপাতত একটি নামই দিয়ে দিচ্ছি, আমার নামটুকু দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আমার ঠিকানাটুকু দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমরা এখান থেকে আমার ঠিকানাটুকুই দিয়ে দিচ্ছি। তো আপনার একটু কষ্ট করে এই ভিডিওটুকু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এরপর আমি এখান থেকে আমার জেলাটুকু দিয়ে দিলাম। দেখেন আমি এখানে কি লিখছি, লোহনী, মিঠাপুকুর, রংপুর। বা আপনি চাইলে আপনি যে স্ট্যান্ডে বা যেই জায়গায় আপনি প্রোডাক্টটি রিসিভ করবেন সেই স্থানের নাম এখানে আপনি লিখতে পারেন। তো আমি এটা আপাতত লিখে দিচ্ছি। এরপর এখানে আপনি নিচের দিকে কি করবেন, এভাবে আসলে কিন্তু আপনি অনেকগুলো এখানে লিখতে পারবেন। তো আপনি এখান থেকে কালার দিবেন, দেওয়ার পর এখানে দুইটা সমান সমান দেওয়ার পর এখানে লিখে দিবেন লাল কালার, বা আপনি যেটা নেবেন নীল কালার, আপনি এটা কিন্তু এখানে লিখে দিবেন। এরপর যদি সাইজের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আপনি এখানে সাইজ লিখবেন, লেখার পর সমান সমান দিবেন, সমান সমান দেওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে সাইজটুকু দিতে পারেন। আমি এখান থেকে যে কোনো একটা সাইজ দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আপনারা এভাবে দিতে পারেন। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাহকের জেলা নির্বাচন করুন, এটাতে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে কিন্তু অনেকগুলো আমরা এখানে অপশন দেখতে পারবো। তো আমার যেহেতু রংপুর, এই জন্য আমি এখান থেকে রংপুরটুকু সিলেক্ট করে দিব। এরপর দেখেন গ্রাহকের ফোন নাম্বার, আমরা এখান থেকে ফোন নাম্বারটুকু দিয়ে দিব। আমরা এখান থেকে আপাতত একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে পরবর্তী ধাপে যান, এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার অ্যাড্রেস, পুরো অ্যাড্রেসটুকু এখানে শো করবে। আপনি চাইলে অ্যাড্রেসটুকু পরিবর্তনও করতে পারেন। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার ইনকাম কত হচ্ছে এবং ডেলিভারি চার্জ কত টাকা, আপনাকে কত টাকা ডেলিভারি চার্জ অগ্রিম পরিশোধ করতে হবে এবং বাকি কত টাকা একজন কাস্টমার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবে, সব কিন্তু এখানে শো করতেছে। তো আমরা এখান থেকে কী করব, নিচের দিকে আপনার যদি টাকা ভাউচারে থেকে থাকে সেক্ষেত্রে ভাউচারে সিলেক্ট করে দিবেন, আর যদি আপনার টাকা বিকাশে থেকে থাকে সেক্ষেত্রে আপনি বিকাশটুকুকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এখানে আপনি টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে এখানে অর্ডার কনফার্ম করুন এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম করুন এই অপশনটি চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে কিন্তু সরাসরি বিকাশের একটি অপশন এখানে দেওয়া হবে। আপনারা যদি একটু ওয়েট করেন আশা করি আপনারা দেখতে পারবেন। দেখেন অলরেডি চলে এসেছে। দেখেন এখানে কিন্তু বিকাশের একটি সিস্টেম চলে এসেছে। এখান থেকে আপনি কি করবেন, বিকাশের নাম্বারটুকু দিয়ে দিবেন।
দেওয়ার পরে এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই বিকাশ নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটুকু বসাই দিবেন। দেওয়ার পর আবারও কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিবেন। বুঝবেন, আবারও আমি আপনাদেরকে বলি, যেহেতু এটা প্রাইভেসির ব্যাপার রয়েছে তাই আমি আর সামনের দিকে আগাবো না। আপনারা সুন্দর করে আমার কথাগুলো শুনুন। এই কথাগুলো শোনার পরে আপনি সেমভাবে করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনি এখান থেকে কী করবেন, নাম্বারটুকু দিবেন, দেওয়ার পরে কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে একটা ওটিপি যাবে এই বিকাশ নাম্বারে, এই নাম্বার যে নাম্বারটা আপনি দিয়েছেন ওই ওটিপিটুকু আপনি বসিয়ে দিয়ে আবারও কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার বিকাশ পিন নাম্বারটুকু দিয়ে আবারও কনফার্ম কোন অপশনে ক্লিক করে দিলেই আপনার কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি এখান থেকে অর্ডার কনফার্ম করবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে যারা কিনা সেলফে কাজ করে টাকা ইনকাম করে। তো হ্যালো বন্ধুরা, আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটুকুকে ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।